Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বিকাল থেকে ব্লগটা শুরু করতেছি। একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে এই টাইমটা। তো গরম এক কাপ চা বানিয়ে তারপর নদীর কাছে, মানে আমাদের বাড়ি থেকেই তো নদী দেখা যায়, ওখানে চলে আসলাম। আর পরিবেশটা এত বেশি ভালো লাগতেছিল, মেঘলা আকাশ আর অনেক সুন্দর বাতাস হচ্ছিল। তো এখানে দাঁড়িয়ে গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। আর বাচ্চারা তো বাইরে খেলতেছে, তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ওদের খেলাটাও দেখতেছি, আবার পরিবেশটা উপভোগ করতেছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই যে বাচ্চারা কিন্তু ওদের বয়সী বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে। তো আমার মেয়ে পাশের বাড়ির একটা বাচ্চার সাথে খেলাধুলা করতেছে। তো ওদেরকে তারপর খেলাধুলা করিয়ে হাত মুখ ধুয়ে ঘরে নিয়ে আসলাম, আমিও চলে আসলাম। তো সন্ধ্যার দিকে হাজব্যান্ড বাসায় চলে আসছে। তো এসে তারপর অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। তো সংসারের যে টুকিটাকি বাজারগুলো শেষ হয়ে গেছিলো সেগুলো নিয়ে আসছে। তো এগুলো এখন গুছিয়ে রাখবো। তো অনেক প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গেছিলো, তো সেই সাথে আবার কিছু সবজি বাজারও করে নিয়ে আসছে। বাজার অল্প হোক কিংবা বেশি, আমার বাজার গুছাতে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যেন সব কিছুই আছে। তো ঘরে যখন বাজার থাকে না তখন কিন্তু মাথাটা অটোমেটিক গরম হয়ে যায়। যখন রান্না করতে যাই এটা সেটা না থাকে তখন আমার অনেক বেশি মেজাজ খারাপ হয়ে যায়। আর যদি রান্না করতে যাওয়ার সময় ফ্রিজ খুলে সব কিছু হাতের কাছে পাই তখন আমার অনেক বেশি ভালো লাগে। তখন সবসময় মাথাটা ঠান্ডা থাকে। আর এই স্বভাবটা মনে হয় গৃহিণীদের, সব গৃহিণীদেরই থাকে। তো আমাদের অন্য কোনো কিছুতে কোনো যায় না আসলেও ঘরে যদি বাজার শেষ হয়ে যায় আর বাজার না থাকে তখন কিন্তু আমাদের অনেক বেশি খারাপ লাগে। তো আমার যেই দরকারি জিনিসপত্র, সুনু, সাবান, শ্যাম্পু এসব জিনিস না থাকলেও আমার এত ভালো খারাপ লাগে না। যদি ঘরের মধ্যে বাজার না থাকে তাহলে আমার অনেক বেশি অস্থিরতা কাজ করে। মনে হচ্ছে যে অভাবের তাড়না মনে হয় আর বাঁচবই না, এরকম লাগে। যাই হোক, এখানে অনেকগুলো সবজি বাজার নিয়ে আসছে। আর সবজিগুলো মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশই ছিল। তো সেগুলো এখন গুছিয়ে রেখে তারপর যে শুকনা বাজারগুলো নিয়ে আসছিল সেগুলো এখন আমি গুছিয়ে রাখবো। তো এখানে মুড়ি নিয়ে আসছে। এখন যেহেতু আম আর কাঁঠালের সময়, তো আম কাঁঠালের সময় কিন্তু আমরা মানে মুড়িটা একটু বেশি খাই, কাঁঠাল দিয়ে খাই, আম দিয়ে খাই। আর বাচ্চাদের জন্য ডিম নিয়ে আসছে, তো অনেকগুলো মুড়ি নিয়ে আসছে। এগুলো হয়তো 2-3 দিন যাবে। আম কাঁঠাল থাকলে 2-3 দিনের মধ্যে শেষ। তারপর বিস্কিট নিয়ে আসছে। সকালে তো চা দিয়ে বিস্কিট দিয়ে খাওয়া হয়, তো টোস্ট বিস্কিটটা একটু বেশি লাগে। আর নিয়ে আসছে হচ্ছে চিনি। তো এই তো এখানে তেলও ছিল। তো এগুলোই হচ্ছে শুকনা বাজার। তো এগুলো এখন গুছিয়ে রেখে তারপর সন্ধ্যার নাস্তা খেয়ে নেব। তো আজকে সন্ধ্যার নাস্তাটা বাইরে থেকে নিয়ে আসছে। তো ফুচকা, চটপটি, বেলপুরি, তারপর হচ্ছে নুডলস কিনে নিয়ে আসছে। তো বেলপুরিটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল।
আগে এমন একটা দিন ছিল যে স্কুলে গেলেই বেলপুরি, ফুচকা এগুলো খাওয়া হতো। তো এখন আর স্কুল লাইফটাও নাই, আর ওরকম করে কিন্তু খাওয়া হয় না। তো মাঝে সাঝে এরকম হাজব্যান্ড ঘরে এনে দেয়, কিংবা বাইরে গেলে যদি দেখি তখন খেয়ে নিই। এছাড়া প্রতিদিন আর খাওয়া হয় না। তো এক সময় কিন্তু প্রতিদিন এই জিনিসগুলো খাওয়া হতো। যাই হোক, আমার কিন্তু এই যে টক পানিটা অনেক বেশি পছন্দ। বিয়ের পর মেয়েদের অনেক ভালো লাগা ভালোবাসা বিসর্জন দিতে হয়। তো এখানে বাচ্চাদের জন্য লুডুস কিনে নিয়ে আনা হয়েছে। ওরা আবার এরকম বাইরের লুডুসটা একটু বেশি পছন্দ করে। তারপর এখানে গরম গরম ঝাল ঝাল চটপটি খেয়ে নিলাম। এই তো এটাই ছিল আমার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ছোট্ট ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে চটপটি আর ফুচকা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।